আজকে মাত্র 25,000 টাকা বাইক দিব ভাই। হর্নেট আছে, আরটিআর আছে, আরটিআর আছে, মাত্র 75,000 টাকায় ম্যাট রেড কালার আরটিআর। বাইরে ভাই লন না ভাই, আজকে 1.5 লাখ না, 2 লাখ না ভাই, 1 লাখও না, মাত্র 92,000 টাকা ফেজার। ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের জিক্সার দিচ্ছি আজকে মাথা নষ্ট করা দামে মাত্র 1,10,000-এ। 65,000 টাকায় পালসার, 46,000 টাকায় নাইট রাইডার, 46,000 টাকায় স্মার্ট কার্ডের নাইট রাইডার। 2.5 লাখ টাকার গাড়িটা আজকে দিচ্ছি মাত্র 45,000 টাকা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার ফ্রি। 58,000 টাকা নতুন বাইক, 66,000 টাকা ইগনিটর, 58,000 টাকা ড্রিম নিউট, 55,000 টাকায় ইনটেক একটা টার্বো। ইয়ামাহা জাপানি বাইক মাত্র 25,000, আর 150 সিসির অ্যাচিভার পাবেন 55,000 টাকায়। 22-এর গাড়ি নাইট রাইডার V2 মাত্র 75-এ। ভাই বেনেলি, বেনেলি T20 Benelli, একবারে ইনটেক একটা বাইক ভাই, প্যাকেট একটা বাইক, ডাবল ডিস্কের বাইকটা রে ভাই 88-তে। দুই দুইটা ডিজিটাল যারা নিবে কারা, আমার মতো মধ্যবিত্ত আছে যারা, শুধু কিন্তু তারা মাত্র 38,000 টাকা ডিজিটাল যারা, মাত্র 46,000 টাকায় 24-এর ডিজিটাল যারা, 52,000 টাকা 18 মেট্রো, 55,000 টাকায় একবারে ইনটেক একটা টার্বো, 52,000 টাকায় বুলেট ভার্সন 2, 65,000 টাকায় ভার্সন 2 ভাই, ডাবল ডিস্কের বাইকটা আজকে মাত্র 65, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার। ভাই এটা হচ্ছে হিরো গ্ল্যামার, এক বাইকের live over, digital number, smart card, ঢাকার নাম্বার, আপডেট কাগজ সব মাত্র 62,000 টাকায়। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের জিক্সারটা ভাই আজকে দিছে বিডি বাইক গ্যালারি মাত্র 1,10,000 টাকায়, 1,10,000 টাকায়।
1,10,000।
অ্যালোরিং চাকা, 10 বছরের কাগজ করা, সেলফের গাড়ি, সেলফের টোকা টোকা স্টার্ট দেওয়া, তারপর নেবেন গাড়িটা পাবেন অনলি 25,000 টাকায়। ডাবল ডিস্কের এক্সপ্লো মাত্র অনলি 30,000 টাকায়, 24-এর প্লাটিনা। ডাবল ডিস্কের এক্সট্রিম দিছে আজকে মাথা নষ্ট করা দামে অনলি 30,000 টাকা, Dhaka digital smart card Explo.
explore, explore, আচ্ছা
18 প্লাটিনা আজকে দিছি মাত্র 46-এ। 10 বছরের ঢাকার number, digital number, smart card সব শুদ্ধ, সেলফের গাড়ি, সেলফে স্টার্ট দিছি আজকে 30,000 টাকা, লয়া যান 30-এ দিছি।
30,
এক্সট্রিম, এক্সট্রিম হিরোর ডাবল ডিস্কের এক্সট্রিম দিছি আজকে বিডি বাইক গ্যালারি মাত্র 55-তে। Black diamond, black colour 4V Dhaka digital smart card সহ আজকে পাবেন বিডি বাইক গ্যালারিতে অনলি 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকা 4V, একবারে সুপার ডুপার ফ্রেশ ভাই।
4B, পুরো ফ্রেশ condition.
আরসিবির গ্রিপ লাগানো আছে, 3,000 টাকা গ্রিপের দাম।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আর আজকে চলে আসছি কিন্তু যেহেতু সামনে ঈদ, ঈদের ধামাকা অফার নিয়ে বিডি বাইক গ্যালারিতে। আর আপনারা জানেন যাদের স্বপ্ন পূরণ হচ্ছে না বাজেটের অভাবে, তাদের জন্য স্বপ্ন পূরণের অফার কিন্তু নিয়ে আসছে বিজয় ভাই। মানে ঈদ সালামি অফার আজকে এমন এমন কিছু গাড়ি দিয়ে দিবে যাতে আপনারা গাড়ি কিনতে পারেন। যাদের গাড়ি কিনা হয় নাই অনেকদিন যাবত অপেক্ষা করতেছেন গাড়ি কেনার জন্য, আজকে ইনশাল্লাহ গাড়ি কিনতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
সো বিডি বাইক গ্যালারি সবসময় এই কাজটা করে, কম দামে ভালো ভালো ফ্রেশ গাড়ি দেয়।
জি অবশ্যই।
আর আমাদের সাথে আছে ওনার বিজয় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
ভাই?
জি
আজকে তো মাশাআল্লাহ অনেক কালেকশন আছে, একটা স্পেশাল রেট দিবেন যাতে আমার সব দর্শক বন্ধুরা গাড়ি কিনতে পারে, যাদের যেমন বাজেট থাকুক কিনতে পারে ইনশাল্লাহ।
জি মোটামুটি আল্লাহ। জি অবশ্যই। জি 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 অবশ্যই।
আচ্ছা, তার আগে আপনার শোরুমের ঠিকানা আমার নতুন দর্শকদের জন্য বলে দেন,
আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া এবিএল গার্মেন্টস। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে যেতে হবে। আর যদি কোনো ভাই এদিক থেকে আসেন, যেমন যাত্রাবাড়ি, বিবাড়িয়া, মাধবদী, পাঁচদোনা, এদিক থেকে আসলে নরসিংদীর গাড়িতে উঠে পাঁচদোনার মোড় পার হয়ে ঘোড়াশাল ব্রিজ, আর ঘোড়াশাল ব্রিজের ঠিক পাশেই কিন্তু খলাপাড়া এবিএল গার্মেন্টস। এবিএল গার্মেন্টসের সামনে এলে যে কোনো দোকানে জিজ্ঞেস করবেন বাইকের দোকান কোনটা, দেখিয়ে দিবে। আমাদের দোকান সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত চালু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিনই খোলা পেয়ে যাবেন।
জেগে আসতে পারবে, মানে আপনি সারা বছর যখনই আসেন খোলা আছে।
জি জি জি
আরেকটা বিষয় বন্ধুরা আমি একটু জেনে নিচ্ছি, কারণ আমার অনেক দর্শক বন্ধুরা আছে ঢাকায় আসতে পারে না, ঢাকার বাইরে থাকে, তাদের জন্য কোনো ব্যবস্থা আছে কিনা?
জি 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 অনেকে এরকম আছে আসতে পারে বা আসতে পারলেও আসতে চায় না, ঘর থেকে নিতে চায়, হ্যাঁ মানে কষ্ট করতে চায় না।
আসলে খরচ অনেক ব্যাপার আছে। হ্যাঁ,
যারা এরকম মন মানসিকতা আছে যে আমি ঘরে বসে অনলাইন থেকে অর্ডার দিয়ে ক্রয় করব, তারা অবশ্যই ক্রয় করতে পারবেন মাত্র 10,000 টাকা বায়না দিয়ে। তবে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে ক্রয় করলে 3,000 টাকা ভাড়া বেশি লাগবে, আর এই 3,000 টাকা ভাড়া আপনাকে নিজ পকেট থেকে বহন করতে হবে। তবে ভিউয়ার্স, যারা যারা বায়না দিবেন অবশ্যই বায়না দেওয়ার আগে গাড়িটার A to Z কাগজপাতি, গাড়ির সমস্যা, টুকটাক ঘষা মাজা যা আছে সব কিছু ভিডিও কলের মাধ্যমে দেখে যদি আপনার কাছে ভালো লাগে তারপরে বায়না দিবেন, ভালো না লাগলে বাদ।
তার মানে দর্শক বন্ধুরা বুঝছেন আর কি চান, ঘরে বসে বাইক কেনার ব্যবস্থা কিন্তু রাখছে বিডি বাইক গ্যালারি, ঠিক আছে।
জি অবশ্যই
আর ভিডিও দেখেন কতটা সৎভাবে কথা বলে দিল যে গাড়ি কেনার আগে ভিডিও কলের মাধ্যমে আপনি পুরো গাড়ি চালাইতে কইবেন, একজনে চালাবে, গাড়ি স্টার্ট দিয়ে দেখাবে, কাগজপাতি দেখাবে, কাগজপাতি আপনি অনলাইনে যাচাই করবেন, যাচাই করার পর যদি মনে হয় যে না সব ঠিক আছে, তখনই আপনি কিন্তু কিনতে পারবেন, বায়না দিতে পারবেন।
চালাবে, কোনো সমস্যা নেই। জি অবশ্যই সব কিছু দেখিয়ে দিব। জি তারপরেই নেবেন। জি
আর বন্ধুরা সবসময় আসলে আমরা চেষ্টা করি আপনাদেরকে ফ্রেশ ফ্রেশ গাড়িগুলো দেখানোর জন্য। আবার অনেক দর্শক বন্ধু আছে যে কম টাকায় কোথায় গাড়ি পাওয়া যায় আমাদেরকে রিকোয়েস্ট করেন, তাই আজকে আমরা চলে আসছি গাজীপুরে। আর গাজীপুরে খলাপাড়া এই বিডি বাইক গ্যালারি সবসময় মানুষকে কম দামে ভালো ভালো গাড়িগুলো দিয়ে থাকে।
জি ইনশাআল্লাহ চেষ্টা করব।
তো অনেক কথা হয়েছে, কথা বাড়াবো না, চলে যাচ্ছে মূল ভিডিওতে। আছে কিন্তু প্রচুর কালেকশন আছে, দেখবেন ইনশাল্লাহ। হতে পারে আপনার বাজেটের গাড়িটি আজকে এই ভিডিওতে পেয়ে যেতে পারেন।
জি অবশ্যই।
তো বিজয় ভাই শুরু করছি কোনটা দিয়ে?
ভাই আজকে বাইক যেহেতু অনেক আছে, এদিকে 4 বিটি সব আছে, 4 বিটিগুলি পরে দেখাই, আগে ছোটো গাড়ি দেখাই। পালসারটা দেখাই, অনেক ভাই পালসার খুঁজে। এই যে এটা হচ্ছে বাজাজ পালসার ভাই।
জনগণের সেরা বাইক
জি জনগণের সেরা বাইক বাজাজ ব্র্যান্ডের বাজাজ পালসার, চাকা দুটো কন্ডিশন ভালো, অ্যালোরিং চাকা, ঢাকার নাম্বার করা, 10টা বছরের কাগজ সহ 3 পার্ট হ্যান্ডেল ডিজিটাল মিটারের পালসারটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 65,000 টাকায়।
65-তে, মাশাআল্লাহ।
অনলি 65,000 টাকা দিয়ে দিচ্ছি আজকে।
পাশাপাশি আছে নাইট রাইডার, রানার ব্র্যান্ডের রানার নাইট রাইডার, চাকা দুটো কন্ডিশন ভালো আছে, disc brake, digital meter, 3 part handle, Dhaka মেট্রোর নাম্বার, আপডেট কাগজ হবে সম্ভবত।
নাইট রাইডার। হুম হুম
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 46,000 টাকায়, অনলি 46-এ দিয়ে দিচ্ছি।
46-এ। আচ্ছা, আরও একটা নাইট রাইডার।
এদিকে আছে আরও একটি নাইট রাইডার, এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, চাটা দুটো কন্ডিশন ভালো আছে। হ্যাঁ, ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, ইঞ্জিনে কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ।
হুম
এটাও 3 পার্ট হ্যান্ডেল, ডিজিটাল মিটার, হ্যাঁ সব কিছু ওকে আছে।
হুম হুম
আর ঢাকা মেট্রোর নাম্বার করতে কিন্তু মিনিমাম 25 থেকে 30 হাজার টাকা খরচ হয়। এটা কিন্তু সব কিছু করা, নিবেন আর চালাবেন, তেল ভরবেন আর চালাবেন, ইঞ্জিনও কাজ করতে হবে না, নাম্বারও কিছু করতে হবে না, হ্যাঁ খালি নিবেন আর চালাবেন।
জি,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 46,000 টাকায়, অনলি 46,000 টাকায়।
46,000-এ। আচ্ছা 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 আচ্ছা, জিক্সারটা পরে দেখছি আমরা।
ভাই জিক্সার আছে কিন্তু একটা, জিক্সারটা পরে দেখিয়ে দিচ্ছি।
জি,
হ্যাঁ, এই যে ম্যাক্স জেড, এই পরের ম্যাক্স জেড 2-2.5 লাখ টাকার বাইকটা আজকে বিডি বাইক গ্যালারি দিবে, ঢাকার number, digital number, smart card সহ। আউটলুকটা দেখেন বাইকের, গর্জিয়াস একটা আউটলুক, ইঞ্জিনে কোনো কাজ নাই, লাল কালার ম্যাক্স জেডটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট সহ 45,000 টাকায়, অনলি 45,000 টাকায়।
অনেক সুন্দর, ফ্রেশ আছে। 45,000। কিন্তু ভাই গাড়িটা তো একদম ফ্রেশ আছে।
জি, গাড়িটা মোটামুটি টাকার অঙ্কে অনেক ফ্রেশ, টাকার অঙ্কে আর কি।
জি জি জি।
এই যে রোড মাস্টার, এটা মোটামুটি ফ্রেশ আছে, টায়ারগুলো দেখেন, টায়ারের খুদাইগুলো এখনো আছে, আউট যে খুদাইগুলো এখনো আছে, ইনটেক একটা টায়ার, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, ঢাকা ডিজিটাল নাম্বার প্লেট সহ এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আজকের ধামাকা, আজকের সময় দিয়ে দিচ্ছি কততে ভাই জানেন?
হুম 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 কত?
58,000 টাকায় দিচ্ছি আজকে, অনলি 58,000 টাকায় দিচ্ছি।
58-তে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে ইগনিটর i3S technology add করা আছে বাইকটিতে, টায়ার দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, আউটলুকটা ভালো আছে, লাল কালার বাইকটা।
হুম হুম
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি কততে ভাই?
বলেন না,
আজকের ধামাকা, আজকের চমক, মাত্র 66,000 টাকা।
সিরিয়াসলি ধামাকা প্রাইস আজকে, মানে ঈদ সালামি অফার দিছে নি।
সিরিয়াসলি 66,000 টাকায় ধামাকা প্রাইস দিচ্ছি আজকে। জি, এই যে হুন্ডা ড্রিম নিউ ভাই, ড্রিম নিউ জাপানি গাড়ি ভাই, এই গাড়িগুলো সবাই পছন্দ করে, সবারই ক্রাশ, মাইলেজের রাজা, জাপানি বাইক, চালায় শান্তি, সব কিছুতে ভালো।
ড্রিম নিউ, আমার একটা পছন্দের গাড়ি, মানে মাইলের যে রাজা এক কথা।
হ্যাঁ, এই বাইকটা পাবে 10 বছরের কাগজ সহ বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 58,000 টাকায়, অনলি 58,000 টাকায় দিয়ে দিচ্ছি।
58,000।
জি জি, এটা টার্বোটা মোটামুটি ফ্রেশ আছে, এটা ঢাকা মেট্রোর number, digital smart card, tyre condition ভালো, ডিস্ক ব্রেকের বাইক, 3 পার্ট হ্যান্ডেল।
আচ্ছা, টার্বো আছে একটা চমৎকার। জি জি, মাশাআল্লাহ।
এই টার্বোটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 55,000 টাকায়, 55-তে দিয়ে দিচ্ছি আজকে।
55-তে এসএস, ইয়ামা এসএস।
জি, ইয়ামা এসএস, এটা ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছু আছে, A to Z all okay, সেলফের গাড়ি, self start, disc brake, hydraulic brake, tyre কন্ডিশনও ভালো আছে ভাই, একবারে ইনটেক টায়ার দেখেন।
হ্যাঁ, টায়ার ফ্রেশ।
হ্যাঁ, আউটলুকটা ভালো। আর ওই হেমা ব্র্যান্ডের বাইক এটা দিচ্ছি আজকে 50,000 টাকা, লয়ে যান, 50-এ দিয়ে দিচ্ছি আজকে, 50, 50, অনলি 50-এ দিচ্ছি।
কত? 85? 50-এ। আরে ভাই আমি তো কনফিউজ, কি বলে ভাই, না বলছে কম দিবে।
জি, এই যে হিরোর অ্যাচিভার, হিরোর অ্যাচিভার ঢাকার ডিজিটাল প্লেট লাগানো আছে, 150 সিসির বাইক, ডিস্ক আছে এটাতে ভাই, ডিস্ক আছে কিন্তু, হাইড্রোলিক ব্রেক।
হ্যাঁ মাশাআল্লাহ। ডিক্স অ্যাচিভার, হ্যাঁ 150 সিসি না,
এই অ্যাচিভারটা পাবে অনলি 55,000 টাকায়, 55-তে দিচ্ছি আজকে।
55। ভাই এটা কি নাইটের ভার্সন 2 নাকি?
নাইট রাইডার V2 version 2 ভাই, প্রায় 2.5 লাখ টাকার বাইক, সাথে নাম্বার করা কিন্তু, একবারে ফার্স্ট মালিকের বাইক, নাম্বারটা করছি 21 না 22-এ জানো, আপডেট বাইকটা এটা।
ভার্সন 2। আচ্ছা
গাড়িটা মোটামুটি ফ্রেশ চালায়, খুবই শান্তি পাবেন। ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, শুধু একটা না দুইটা ব্রেক, দুটাই হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেলফের গাড়ি, সেলফ স্টার্ট, তারপর নেবেন। আউটলুকটা একবারে নতুনের মতো। এক কথা, যারা নতুন একটা নাইট রাইডার কিনতে যাচ্ছেন, নাম্বার সহ 2.5 লাখ 3 লাখ টাকা খরচ করে, তারা কিন্তু নতুন না নিয়ে নতুনের মতো এই বাইকটা নিতে পারেন মাত্র 75,000 টাকায়। এই বাইকটা এখন যে বাইক কিনবেন 75,000 টাকায়, আশা করি ওই ভাই মানে 1 বছর 2 বছর চালাও যদি বিক্রি করে ওনার লস, আহামরি লস দিয়ে বিক্রি করা লাগবে না।
75। না না না,
কারণ যে ভাই 2-2.5 লাখ টাকা দিয়ে কিনছে তার লস হয়েছে, যে ভাই এখন 75,000 টাকা দিয়ে কিনতে পারবে তার কিন্তু অনেক অনেক লাভ হবে।
মাশাআল্লাহ, অনেক সেভ হবে।
হ্যাঁ, এদিকে আছে আরও একটি বাইক যারা, এটাকে বলে ডিজিটাল যারা 110 110 সিসির বাইক।
যারা জোড়া জোড়া,
এটা digital meter, disc brake. হ্যাঁ, যার কারণে কিন্তু এই গাড়িটা একটু চাহিদা বেশি, আর দেখতে কমফোর্ট মোটামুটি ইউজেবল, মানে ইউজ করার মতো একটা বাইক, সবাই চয়েস করে, সবারই নজর কাড়ে এই বাইকটি।
জি, মানে একদম স্মার্ট একটা গাড়ি, কম টাকা। জি জি জি
এই বাইকটা ইয়াং থেকে মুরব্বী সবাই চালায়।
জি,
এটা ডিজিটাল যারা, পাশাপাশি এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এখনো নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন আজকে ধামাকা অফারে কত দেবে জানেন?
বলেন।
মাত্র অনলি একদম 38,000 টাকা দিচ্ছি ভাই।
38,000-এ পুরো ফ্রেশ একটা গাড়ি, পুরো ফ্রেশ গাড়ি,
এটা মার্কেট প্রাইস 1,20,000, সব কিছু অরিজিনাল আছে, একবারে ফ্রেশ। পাশাপাশি আরেকটা যারা আছে, এটা 24-এ কিনছে ভাই, 2024 সালে কিনা এই বাইকটা, সাদা কালার, একবারে A to Z।
সাদা কালার, 24 সালের মডেল, সাদা কালার, হ্যাঁ,
এটা হচ্ছে যারা ভার্সন 2, যারার V2 এটা। হ্যাঁ, এটাও ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, টায়ার দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা অনলি মাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল কত দিচ্ছি জানেন? আজকে ধামাকা অফার দিচ্ছি ভাই 46-এ, 46-এ দিচ্ছি ভাই।
46 মারছে একদম পুরা, হ্যাঁ, পুরা ধামাকা প্রাইসে গাড়ি।
24-25 কিন্তু একখানই, 24-25 একখানে।
হ্যাঁ,
যে ভাই কিন্তু আজকে নতুন ক্রয় করতে যাইবো ওই ভাই তা 1,20,000 টাকা খরচ হইব। আর যদি নতুন না কিনে নতুনের মতো কিনে তাহলে কিন্তু মাত্র 46-এ পেয়ে যাবে। কত টাকা সেভ হবে ভাই?
মাশাআল্লাহ, অনেক টাকা, 70,000 নাই, পুরা নাই।
70-80 হাজার টাকা সেভ হবে। তাহলে এটা নিবে না কেন?
হ্যাঁ,
আর উনি যদি এটা কিনে এক বছর চালায় বিক্রি করে তাও কিন্তু ওনার আহামরি লস হবে না, সেম দামে বেচতে পারবে।
এই সেম দামে বেচতে পারবো।
ভাই যে টিভিএস এর মেট্রো প্লাস 18 মডেল, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডে বাইক, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, গাড়ি চালায় খুবই কমফোর্ট এবং চালায় খুব শান্তি পাবেন।
মেট্রো প্লাস, হ্যাঁ,
এই গাড়িটা পাবেন বিডি বাইক লাই থেকে মাত্র অনলি একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল 52,000 টাকায়, 52,000 টাকায় মেট্রো।
52,000 নাই, মেট্রো টার্বো আছে একটা
হ্যাঁ, টার্বো, এটা ব্লু কালার, এটাও কিন্তু একবারে ইনটেক একটা বাইক। দেখেন গাড়িটার আউটলুকটা দেখেন, আমি মুখে বলবো না ভাই, আপনি দেখেন একবারে টিপটপ কন্ডিশন আছে, disc brake, hydraulic brake, digital number, smart card, Dhaka মেট্রোর নাম্বার সহ এই বাইকটা পাবেন বিডি বাইক লাই থেকে মাত্র 55,000 টাকায়।
55,000-এ।
জি, 55,000 টাকায়।
বেনেলি ভাই, এটা একটা সেই মাপের স্পোর্টস বাইক।
বেনেলি, হ্যাঁ বেনেলি ডাবল ডিস্কের বাইক, 150 সিসির, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, ফার্স্ট মালিকের একটি বাইক।
জি, হুম হুম,
গাড়িটা চালায় খুবই শান্তি পাবেন ইনশাল্লাহ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে গাড়িটা।
আচ্ছা,
আউটলুকটাও যথেষ্ট পরিমাণ ভালো আছে। হ্যাঁ, আউটলুকটা ভালো আছে গাড়িটা, A to Z all okay. R double ডিস্কের গাড়িতে বুঝেনি ভাই দাম একটু বেশি হয়, পাশাপাশি আমরা কিনতে গেলেও একটু বেশি লাগে।
জি,
আর ফার্স্ট মালিকের কাছ থেকে যদি একটা গাড়ি ক্রয় করি তাহলে উনি আকাশ পাতাল দাম চায় ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা ফার্স্ট মালিকের কাছ থেকে ক্রয় করা একবারে A to Z all okay আছে, টায়ার কন্ডিশনও ভালো আছে। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 88,000 টাকায়, একবারে পুরো গাড়িটাই ফ্রেশ, অনলি 88,000 টাকায় পাবে।
টায়ার একদম ফ্রেশ, 88,000 টাকায়। আচ্ছা আচ্ছা,
বুলেটের ভার্সন 2 বুলেট ভার্সন 2, ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড।
বুলেট ভার্সন 2, হ্যাঁ
হ্যাঁ এটা 22-এর গাড়ি সম্ভবত, 20-22-এর গাড়ি হবে।
সুন্দর করছে কিন্তু গাড়িটা। জি জি, আচ্ছা আচ্ছা,
টায়ার দুটো কন্ডিশন ভালো। আর বুলেট ভার্সন 2 তো বোঝেনই, বুলেট ভার্সন 2 মানে এখন মার্কেটে প্রায় 1,30,000-40,000 টাকা।
জি
পাশাপাশি নাম্বার করা, A to Z all okay আছে, ফার্স্ট মালিকের নামে গাড়ি, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। টায়ার দুটো কন্ডিশন ভালো আছে, ডিস্ক ব্রেকের বাইক এটা কিন্তু। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 52,000 টাকায়, অনলি 52,000 টাকায়।
52-তে,
ভাই এটা হচ্ছে নাইট রাইডার ভার্সন 2 V2, এটা কিন্তু ডাবল ডিস্ক, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড সহ এই V2টা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে।
জি
আজকের ধামাকা, আজকের চমক কততে ভাই দিছে জানেন? মাত্র 65-তে দিছে আজকে, 65-তে দিছে আজকে, লয়ে যান ভার্সন 2।
65-তে ভার্সন 2। আচ্ছা, এরপর Glamour, Hero Glamour,
এদিকে আছে Glamour, Hero Glamour, জি হিরো গ্ল্যামার, গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন।
গিয়ার পরা গাড়ি।
আচ্ছা গাড়ি গিয়ার করা একটু লেগে দৌড় মারে নাই, গাড়ি একবারে A to Z all okay আছে ভাই, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ করতে হবে না ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ,
ঢাকার digital smart card update, tax token update করা, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, ডিস্ক ব্রেকের বাইকটা।
জি জি,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে ডিস্ক ব্রেক ডিজিটাল মিটারের গ্ল্যামারটা পাবেন অনলি 62,000 টাকায়, অনলি 62,000 টাকায়।
হুম হুম, 62, মাশাআল্লাহ।
এদিকে আছে জিক্সার, এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন, জাতির ক্রাশ, হ্যাঁ ইয়াংদের ক্রাশ, পুরো জাতিরই ক্রাশ ভাই, সবাই চয়েস করেছে জিক্সার।
জিক্সার মনোটন, জি ইয়াংদের ক্রাশ, হ্যাঁ সবাই চুজ করে,
সেলফে সেলফে স্টার্ট দেওয়া তারপর নেবেন। ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকার কাগজ, সাউন্ডটাও ফ্রেশ, ডিস্ক ব্রেকের বাইক, ঢাকার পুরো 10টা বছরের কাগজ করা, A to Z all okay আছে, ডিজিটাল মিটারের বাইক, হ্যাঁ সব কিছু রানিং অবস্থায় আছে।
অনেক সুন্দর সাউন্ড। হ্যাঁ জি, আচ্ছা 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 আচ্ছা,
এই জিক্সারটা পাবে, এই মনোটনটা পাবে আজকের ধামাকা অফারে মাত্র অনলি একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল। শুধু আজকে কত দিছি ভাই জানেন?
কত?
একবারে ধামাকা অফার মাত্র 1,10,000 দিয়ে দিছি আজকে, 1,10,000 দিয়ে দিছি আজকে, একবারে A to Z all okay আছে ভাই।
1,10,000 এই স্মার্ট গাড়িটা।
পাশাপাশি RTR, mat RTR লাগবে কার?
হ্যাঁ মেডাটিয়ার, লাল কালার, লাল কালার।
ম্যাট RTR লাগবে কার? লাল colour, digital smart card, BD bike লাই কত দিছে আজকে জানেন?
হুম, কত ভাই?
আজকের ধামাকা, আজকের চমক মাত্র 75,000 টাকায়। আজকে বাংলা রেকর্ড 75-এ দিয়ে দিছি।
75,000 টাকা।
এদিকে আরো একটা RTR আছে, ম্যাট ব্লু, ম্যাট ব্লু, এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, 2 বছরের কাগজ করা, চাকা দুটোর কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইক, সেলফের গাড়ি, সেলফে স্টার্ট হবে।
হুম জি,
এই বাইকটা পাবে মাত্র 78,000 টাকায়, অনলি 78,000 টাকায়।
78।
হর্নেট, হুন্ডার হর্নেট, এটাও ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, 26 পর্যন্ত আপডেট, চাকা দুটোর কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের bike, A to Z all okay আছে।
হুম,
হ্যাঁ এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি একদম ভাই 1,10,000 দিয়ে দিছি, জান 10-এ দিয়ে দিছি।
1,10,000।
4V, 4V, এটাও ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, গাড়িটা কন্ডিশন ভালো, টায়ারের কন্ডিশন ভালো আছে, হ্যাঁ একবারে ফ্রেশ।
4B, একদম ফ্রেশ টায়ার এই যে। জি,
এই বাইকটা পাবে আজকে একবারে ধামাকা অফারে।
হুম হুম,
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 1,20,000 টাকায় দিছে, 1,20,000 দিছি।
1,20,000, মানে একদম আইবর নিয়ে যাবো।
আসবে আর নিবে, তেল ভরবে আর চালাবে, আর কোনো কাজ করতে হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ফেজার, মন করা যাবে না বেজার নাকি?
ফেজার, ফেজার এটা হচ্ছে এক, হ্যাঁ ফেজার মন করা যাবে না ফেজার, একবারে ফার্স্ট মালিকের কাছে করা ভাই, ফার্স্ট মালিকের সাথে আগে কথা বলে তারপর কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
একবারে A to Z all okay আছে, ঢাকার ডিজিটাল নাম্বার করা, 10টা বছরের কাগজ করা আছে ভাই, একবারে ইনটেক চাকা।
চাকা তো ফ্রেশ পুরা, নতুন চাকা। হ্যাঁ পুরা টিপটপ আছে।
সামনে খোমাটা দেখছেন ভাই, একবারে গর্জিয়াস। এই ফেজারটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা অনলি 92,000 টাকায়।
92।
জি, অনলি 92,000 টাকায়।
বন্ধুরা দর্শক অলরেডি কিন্তু ক্রেতার অনেক ভিড় সমাগম চলতেছে, তারপরে মাঝখানে ভিডিও করলাম আপনাদের জন্য।
ভাইজান একটু সাইড দেন তো প্লিজ। জি, মাত্র 92,000 টাকায়।
জি জি
হ্যাঁ, পাশাপাশি কিন্তু বাইরেও বাইক আছে বেশ কিছু, দেখেন বাইরেও বেশ কিছু বাইক আছে।
হ্যাঁ, অনেকগুলো আছে। আচ্ছা আমরা এগুলা দেখি।
এই যে এদিকে দেখাই, দেখেন এটা হচ্ছে
হ্যাঁ, এগুলা কিন্তু বন্ধুরা অলরেডি বিক্রি হয়ে গেছে, এগুলা বিক্রি হয়ে গেছে, সো ডেলিভারি যাচ্ছে।
ফ্রিডম, ফ্রিডম 10 বছরের কাগজ করা।
হ্যাঁ, ফ্রিডম 10 বছর কাগজ করা।
জি, 10 বছরের কাগজ করা, অ্যালোরিং চাকা, 10টা বছরের কাগজ।
জি জি,
হ্যাঁ, A to Z all okay আছে। এই বাইকটা পাবে সেলফের গাড়ি, 10 বছরের কাগজ সহ মাত্র 25,000 টাকায়।
25,000-এ।
জি, এই যে
এক্সপ্লোর, এটা ওয়ালটনের না?
এক্সপ্লো, এটাও ঢাকার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এটা ওয়ালটন ব্র্যান্ডের বাইক, 10টা বছরের কাগজ সহ। এই এক্সপ্লোটা পাবে মাত্র 30,000 টাকায়, অনলি 30,000 টাকায়।
30,000-এ।
প্লাটিনা, বাজাজের প্লাটিনা, ঢাকার, এটাও digital plate, update tax token, tyre condition ভালো, 18 মডেল।
প্লাটিনা,
এই বাইকটা পাবে মাত্র 46,000 টাকায়। এই যে এটা হচ্ছে কেজিএফ ক্যাপিরেসার মডিফাই মড, যা বলেন তাই এটা, যা বলবেন তাই এটা।
যা মন চায় করতে পারবেন।
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের চমক, আজকের দাম কত দেবে জানেন?
কত ভাই?
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ সহ মাত্র অনলি ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 30,000 টাকায়, অনলি 30,000 টাকায়। এদিকে আছে Xtreme, Xtreme 2 disc, double disc, double disc, এটা চাবি কই দেখেন, চিপায় চাবি না, চাবি খুঁজে পাবেন না।
30,000। আচ্ছা, double extra হিরো এক্সট্রিম, এই যে চিপায়। হ্যাঁ
গাড়িটা A to Z all okay আছে, একবারে টিপটপ কন্ডিশনে আছে। এটাও নাম্বার করা, ডিজিটাল প্লেট। হ্যাঁ, গাড়িটা মোটামুটি চালায় খুবই শান্তি পাবেন, কারণ এটা আমরা নিজেরাই ড্রাইভ করি, যার কারণে গাড়িটা মাঝে মাঝে শোরুমে থাকে না। যারা নিতে চান অতি দ্রুত চলে আসবেন বিডি বাইক গ্যালারি। আর বিডি বাইক গ্যালারির ঠিকানা, এই গাড়িটা দিচ্ছি কিন্তু মাত্র 55,000 টাকায়, অনলি 55,000 টাকায়।
জি, 55।
এই গাড়িগুলো যারা নিতে চান অবশ্যই অতি দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, এবিএল গার্মেন্টস। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এদিক থেকে আসেন, নরসিংদী গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে যেতে হবে। আর যদি কোনো ভাই এদিক থেকে আসেন, যেমন যাত্রাবাড়ি, মাধবদী, বিবাড়িয়া, সিলেট, ভৈরব, এদিক থেকে আসলে নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ নামবেন। আর ঘোড়াশাল ব্রিজের আগে পাঁচদোনার মোড় পড়বে, পাঁচদোনার মোড়ের পরে ঘোড়াশাল ব্রিজ, ব্রিজের ঠিক পশ্চিম সাইড অথবা ব্রিজটা পার হয়ে পশ্চিম সাইডে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টস। যেমন ব্রিজ থেকে 10 টাকা ভাড়া নেবে অটোতে খলাপাড়া এবিএল গার্মেন্টস। আর এবিএল গার্মেন্টসের ঠিক সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যাদের আসতে সমস্যা হবে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ার করে কন্ডিশনের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তবে কুরিয়ারে ক্রয় করলে 3,000 টাকা খরচ হবে বা ভাড়া লাগবে, এই ভাড়াটা সম্পূর্ণ আপনার নিজ পকেট থেকে বহন করতে হবে। তবে আজ এই ছিল আমাদের ভিডিও। ভিডিও আর বড় করবো না। ভিডিও শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে। রিকোয়েস্টটা হলো, আমাদের বাহার ভাই কিন্তু ঢাকা থেকে এত দূর থেকে আমাদের শোরুমে এসে আপনাদেরকে ভিডিওগুলি উপহার দেয়। অর্থাৎ যদি কোনো ভাই Bahar vlog ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই এক্ষুনি পেজটা ফলো দিয়ে রাখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।